নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথার নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা একটা কথা প্রায়ই অনেকের মুখে শুনে থাকি যে ঈশ্বর যা করেন তা মঙ্গলের জন্যই করেন। এই কথাটা কি আদৌ সত্যি? সত্যিই কি ভগবান যা কিছু করেন তা মঙ্গলের জন্যই করেন? আজকে সেই প্রশ্নের উত্তর খুঁজব একটি কাহিনীর মাধ্যমে। এক গ্রামে এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। ভগবানের সান্নিধ্য লাভের জন্য সংসার জীবন ত্যাগ করে এক মন্দিরে দিন কাটাতেন। সেই মন্দিরে থেকে তিনি মন্দির ঝাড় দেয়া, মোছা, ভগবানের ভোগ প্রসাদ রান্না করা ইত্যাদি যাবতীয় কাজকর্ম করতেন আর রাত্রিতে সেখানেই শুয়ে পড়তেন। একদিন তার মনে একটা প্রশ্ন জাগল, ঈশ্বর তো সর্বময়, সব কিছুর কর্তা তিনি, তাহলে চারিদিকে এত অন্যায় অত্যাচার হয়, ভগবান কিছু বলেন না কেন? কেন খারাপ মানুষকে পাপ করতে দেখেও তিনি চুপ করে থাকেন? এই একই প্রশ্ন বারবার তার মনে ঘোরাফেরা করতে লাগলো। তখন তিনি ভগবানের কাছে গিয়ে বললেন, হে ভগবান, হে করুণাময়, চারিদিকে এত অন্যায় অত্যাচার দেখেও তুমি কেন চুপ করে থাকো? কেন খারাপ মানুষদের কিছুই বলো না? সবাই বলে তুমি যা করো ভালোর জন্য করো, তাহলে খারাপ মানুষকে পাপ করতে দেখে তুমি কেন কিছু বলো না? এই কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং তিনি ওই ভক্তকে দর্শন দিয়ে বললেন, আজ তোমাকে আমি অলৌকিক ক্ষমতা প্রদান করব। সে ক্ষমতা বলে তুমি যা কিছু ঘটতে চলেছে তা আগে থেকেই দেখতে পাবে। তবে আমার একটা শর্ত আছে, যা কিছু ঘটবে তুমি তা চুপ করে দেখবে, নিজে থেকে কিছু করতে পারবে না। তাহলে তুমি বুঝতে পারবে খারাপ কিছু হতে দেখেও আমি কেন কিছু বলি না, যা হচ্ছে কেন তা হতে দেখি। সেই ভক্ত তাতে রাজি হয়ে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অলৌকিক ক্ষমতা প্রদান করলেন। সেই মন্দিরেই একজন ভিক্ষুণী তার ছোট মেয়েকে নিয়ে ভিক্ষা করত, আর একজন ধনী ব্যবসায়ী প্রায় দিনই সেখানে ভগবানের দর্শনের জন্য আসতেন।
আর ওই ভিক্ষুণীকে কিছু অর্থ প্রদান করতেন। সেই দিন ভগবান প্রদত্ত ক্ষমতা বলে সেই ভক্ত দেখতে পেল, কিছুক্ষণ পরেই সেই ব্যবসায়ী ওই মন্দিরে আসবে আর তার পেছন পেছন এক যুবক আসবে। যখন ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ফেরার পথে ওই ভিক্ষুণীকে কিছু অর্থ সাহায্য করতে যাবে, তখনই সেই যুবকটি তার হাত থেকে তার পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাবে। তাকে টাকার ব্যাগ নিয়ে পালাতে দেখে ওই ভিক্ষুণী সেই চোরটির পেছনে দৌড়াবে, কিন্তু যুবকটি লুকিয়ে পড়বে আর তাকে খুঁজতে খুঁজতে রাস্তা পার হতে গিয়ে ওই ভিক্ষুণী গাড়ির তলায় চাপা পড়ে মারা যাবে। এসব দেখে ওই ভক্ত খুবই উদ্গ্রীব হয়ে উঠল। কিছুক্ষণ পর সে দেখতে পেল ওই ব্যবসায়ী মন্দিরের দিকে আসছে আর তার পেছনে সেই চোরটিও আসছে। তার মন চাইল ওই ব্যবসায়ীকে গিয়ে ওই চোরটির কথা সে বলে দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে নিষেধ করেছেন, তাই সে কিছু বলতে পারল না। একটু পরে সে দেখল ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করছে। সে ভাবল এখনই তার পয়সার ব্যাগটি চুরি হয়ে যাবে, তাই সে ওই ব্যবসায়ীকে সব বলে দিতে চাইল, কিন্তু সে কিছু করতে পারল না। একটু পরে সত্যি সত্যি ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ভিক্ষুণীকে পয়সা দিতে গেল। এবার ভক্ত দেখল সেই যুবকটি সেখানে আসছে, তাই সে দৌড়ে ব্যবসায়ীকে সাবধান করে দিতে যাবে ভাবছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাধা দিলেন। এরপর সে দেখল সত্যি সত্যি তার হাত থেকে পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে চোরটি পালাচ্ছে আর তার পেছনে দৌড়াচ্ছে সেই ভিক্ষুণী। তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে বলল, আমি আর আপনার কথা শুনতে পারবো না, আমাকে কিছু একটা করতেই হবে, আমাকে ক্ষমা করে দিন প্রভু। এই বলে সে ওই ভিক্ষুণীর পেছনে দৌড়ালো, আর যখন একটি গাড়ি এসে তাকে চাপা দেবে সে তাকে বাঁচিয়ে নিল। সে আগে থেকেই যেহেতু জানতো ওই চোরটি কোথায় লুকিয়ে আছে, তাই লোকজন নিয়ে সে তাকে ধরে ফেলল আর তাকে পুলিশের হাতে তুলে দিল। তখন সে শ্রীকৃষ্ণকে এসে বলল, ভগবান দেখুন, সব কিছু চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করা মোটেই ভালো নয়। আজকে আমি ওই ভিক্ষুণীকে প্রাণে বাঁচালাম, এতে তার ছোট্ট সন্তানটিও অনাথ হওয়ার হাত থেকে বেঁচে গেল আর ওই ব্যবসায়ীও তার টাকা ফিরে পেল। তখন শ্রীকৃষ্ণ বললেন, এবার আমি তোমাকে দেখাচ্ছি তুমি যা করেছো তার জন্য কি হবে, আর যদি চুপ করে দাঁড়িয়ে থেকে সব সহ্য করতে তাহলে কি হতো।
এর কিছুদিন পর সে ভিক্ষা না পেয়ে অনাহারে মারা গেল, আর তার মেয়েটি সারা জীবন দুঃখ কষ্টে কাটাতে লাগলো। তারপর ভগবান শ্রীকৃষ্ণ আবার বললেন, আজকে ওই ভিক্ষুণীর মৃত্যুযোগ লেখা ছিল, তুমি যেহেতু তাকে প্রাণে বাঁচিয়েছ, তাই তার মৃত্যু ক্ষণকাল স্থগিত হয়েছে মাত্র। আর ওই যুবকের মায়ের এখনও কিছুকাল জীবিত থেকে কর্মফল ভোগ করা বাকি ছিল, কিন্তু যেহেতু সে কর্মফল ভোগের আগেই মারা গিয়েছে, তাই পরবর্তী জন্মে তাকে এই কর্মের ফল ভোগ করতে হবে। এবার তোমাকে আমি দেখাচ্ছি, তুমি যদি চুপ করে দাঁড়িয়ে থাকতে, কিছু না করতে, তাহলে কি হতো? তখন ভগবানের দিব্য শক্তি বলে ওই ভক্ত দেখতে পেল, ওই ব্যবসায়ীর টাকার ব্যাগ ফিরিয়ে আনতে গিয়ে যেহেতু ওই ভিক্ষুণী মারা গেছে, তাই ওই ব্যবসায়ী ওই ভিক্ষুণীর মেয়েটিকে নিজের সাথে নিয়ে গেল এবং নিজের মেয়ের মতোই তাকে মানুষ করতে লাগলো। এর ফলে সারা জীবন সে সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে লাগলো। অন্যদিকে ওই যুবক মায়ের চিকিৎসা করে নিজে থেকে এসে পুলিশের কাছে ধরা দিল এবং তার চুরি করার কারণ ব্যবসায়ীকে জানালো। এতে ব্যবসায়ীর রাগ কমে গেল এবং তিনি তার সাজা মকুব করে দিলেন। এসব দেখে ওই ভক্ত ভগবানের কাছে ক্ষমা চেয়ে বললেন, ভগবান, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি এসব কিছুই বুঝতে পারিনি। এবার আমি বুঝেছি কেন আপনি সব কিছু হতে দেখে চুপ করে থাকেন। আসলে মানুষ যেমন কর্ম করে, তার সেই কর্মফল তাকে ভোগ করতেই হয়। মানুষের জীবনে যা কিছু ঘটে তা হলো তা কর্মেরই ফল, তার জন্য দায়ী সে নিজেই, অন্য কেউ নয়। কর্মফল ভোগের যে নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে, তার উপর হস্তক্ষেপ করার অর্থ হল কর্মফল ভোগের এই চক্রকে ব্যাহত করা। এই চক্র ব্যাহত হলে সৃষ্টির সব কিছুই ওলট পালট হয়ে যাবে। হে ভগবান, আপনার লীলা বোঝা সবার পক্ষে সম্ভব নয়, আপনি আমাকে ক্ষমা করে দিন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।